শ্রাবণ মাসের আঠারো তারিখ, আগস্ট মাসের দুই তারিখ, এশার আজান হয়ে গেল। মেলান্দহ বাজার থেকে ভিডিওটি ধারণ করছি। বৃষ্টি নেমে গেছে, লোকজন তাড়াহুড়ো করে বাড়িতে ফিরছেন। যেহেতু বর্ষাকাল, দিনের যে কোনো সময় বৃষ্টি নেমে আসে। মেলান্দহ বাজার বড় মসজিদে এশার আজান হয়ে গেল একটু আগে। এটি হচ্ছে জামালপুর জেলার অন্তর্গত মেলান্দহ বাজারের চৌরাস্তা মোড়।